তো আপনারা জানেন যে আমরা গত বিশে সেপ্টেম্বর আহত ছাত্রদের প্রতিনিধি হিসাবে আমরা পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারের সাথে আমরা সাক্ষাৎ করি। তো সেখানে আমরা কিছু বিষয় নিয়ে তার কাছে আমরা আলোচনা করি। সেই আলোচনা এবং দাবি, আমাদের প্রধান যে দাবিগুলো ছিল তার মধ্যে এক হচ্ছে আমাদের চিকিৎসা, শুধু চিকিৎসা নয়, উন্নত চিকিৎসার ব্যবস্থা করা, আর দু নম্বরে ছিল আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করা। তো তিনি অত্যন্ত মনোযোগ সহকারে আমাদের কথা শুনেছেন এবং আমাদের সব ধরনের সহযোগিতা যা লাগে উনি সব কিছু করার আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
নতুন লাক্স, যাতে আছে ভিটামিন সি ও ই। আমাকে দেয় দাগহীন উজ্জ্বলতা।
এবং আমাদের উন্নত চিকিৎসার জন্য যা যা প্রয়োজন তিনি সেটা করবেন, যার ফলশ্রুতিতে আমরা আপনারা আজকে দেখতে পাচ্ছেন যে আমাদের চায়না থেকে একটা মেডিকেল টিম এসেছে এবং তারা আমাদেরকে দেখেছে। তো দেখা দেখার পরে তারা প্রাথমিক পর্যায়ে আমাদেরকে দেখে একটা ফলো আপ তৈরি করেছে। পরে তারা বলেছে যে এরপরে তারা মন্তব্য করবে, পরবর্তীতে আমাদের ফলাফল জানাবে। এবং যদি আমাদের যদি কারো চিকিৎসা জন্য বিদেশে যাওয়ার প্রয়োজন হয় এবং উন্নত চিকিৎসার যদি আরও প্রয়োজন হয় তো তারা সেটাও ব্যবস্থা করবেন, এ ধরনের আমাদেরকে তারা আশ্বাস দিয়েছেন। তাই এজন্য আমরা মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস ডক্টর ইউনূস স্যারকে অবশ্যই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে তিনি আমাদের জন্য এরকম ব্যবস্থা করে দেওয়ার জন্য। এজন্য আমরা সারা জীবন তার কাছে কৃতজ্ঞ এবং ঋণী হয়ে থাকলাম।
কুষ্টিয়া থেকে আমরা যখন আসি পাঁচ তারিখে ভর্তি হয়ে হাসপাতালে, হাসপাতালে ভর্তি হওয়ার পরের থেকে যে চিকিৎসা ব্যবস্থা ছিল অত্যন্ত সুন্দর চিকিৎসা ব্যবস্থা আমরা পেয়েছি। কুষ্টিয়ার থেকে আসার পরে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের যেই ডাক্তারগুলো ছিলেন তারা অনেক আন্তরিক ছিল এবং প্রত্যেকেই নিজ দায়িত্বে আমাদেরকে চিকিৎসা করেছে এবং করে যাচ্ছে এই পর্যন্ত।
আমরা হাসপাতালের যে কর্তৃপক্ষ আছে তাদের সাথে একটু আলোচনা করেছি, তাদেরকে আমরা একটা রিকোয়েস্ট করেছি, সেটা হচ্ছে বর্তমান অনেক এলাকার মানুষ কিন্তু আহত আছে যারা সুচিকিৎসা পাচ্ছে না। যদি কাউকে সিরিয়াস তারা দেখে, কেন তারা ডাক্তার, তারা জানে যে কোনটা রুগী বেশি সিরিয়াস, এই অবস্থায় যদি কোনো বেশি সিরিয়াস রুগী হয় তাদেরকে যদি বাইরের ডাক্তারদের দেখানো লাগে, তাদের যে লিস্টটা আছে সেই লিস্ট অনুসারে দেখাবে। আর আমাদের দেশেও অনেক ডাক্তার আছে যারা অনেক ভালো চিকিৎসা দিচ্ছে এবং ভালো চিকিৎসা করে, তাদেরকে দিয়ে আমাদের বাদবাকি যারা আমরা আহত আছি তাদেরকে দেখানোর একটা রিকোয়েস্ট আমরা করেছি এবং কর্তৃপক্ষ আমাদেরকে খুব সুন্দরভাবে জানিয়েছে যে আপনাদের এই প্রস্তাবনা আমরা অবশ্যই এটা ফলো আপে রাখবো। আর দ্বিতীয় কথা হচ্ছে বিদেশে যে ব্যাপারটা, উন্নত চিকিৎসার যে ব্যাপারটা, এইটার জন্য ডক্টর ইউনূস স্যার আমাদের যে ভূমিকাটা নিচ্ছে আমাদের জন্য আমরা অত্যন্ত খুশি এবং তার কাছে ঋণী। এত শর্ট টাইমে সে দুই দিনের কথা বলে দুই দিনের ভিতরেই একটা টিম বিদেশ থেকে নিয়ে আসলো। আমাদের দেশের যে ডাক্তার বা জাতীয় চক্ষু বিজ্ঞানের ইনস্টিটিউটের যারা পরিচালক আছেন তারা এত পরিশ্রম করে তাদেরকে নিয়ে এসে আমাদেরকে যে চিকিৎসা করাচ্ছে, এর জন্য সবাইকে ধন্যবাদ।